খোকা যাবে মাছ ধরতে ছড়া খোকা যাবে মাছ ধরতে ক্ষীর নদীর কুলে শিপ নিয়ে গেল কুলা ব্যাঙে মাছ নিয়ে গেল চিলে খোকা বলে পাখিটি কোন বিলে চরে খোকা বলে ডাক দিলে উড়ে এসে রে ছড়া খোকা মাথায় কেন দাঁতি পোকা বিলুস না কেন ওরে বাবা ছড়া উলুলু মাদারের ফুল বর আসছে কত দূর বরাচ্ছে বামুনপাড়া বড় বউ গো রান্না চড়া ছোট বউ গো জলকে যাও জলের ভিতর ন্যাকা ঝুকা ফুল ফুটছে চাকা চাকা ফুলের বরণ করি নোটে শাকের বরি ছড়া মা বড় ধন মাসি পিসি বনগা বাসি বনের ভিতর ঘর কখনো মাসি বলে না তো খুয় মোটা ধর কিসের মাসি কিসের পিসি কিসের বৃন্দাবন এতদিনে জানলাম মা বড় ধন